আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, JMS study সেন্টারের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন আগামী 4 মে 2025 ইং তারিখে সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স 64তম ব্যাচের ভর্তির জন্য অনলাইন কার্যক্রম সমগ্র বাংলাদেশে একযোগে শুরু হতে যাচ্ছে। তো আপনারা নিশ্চয়ই আপনাদের কাগজপত্রগুলো গুছিয়েছেন, যথাযথভাবে আপনাদের সকল কাগজপত্রগুলো গুছিয়েছেন। তো আপনারা ভর্তির ক্ষেত্রে সাধারণত যে সকল ভুলগুলো করে থাকেন আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে তা নিয়ে আমরা আলোচনা করব। প্রায় 26 থেকে 27 হাজার স্টুডেন্ট ভর্তির জন্য আবেদন করেছিলেন, তাদের মধ্যে অনেকেরই ভর্তি কিন্তু বাতিল হয়ে গেছে। আর আপনাদের ভর্তি যদি বাতিল হয়ে যায় তাহলে কিন্তু আপনারা যে 5,000 টাকা পেমেন্ট করবেন সে 5,000 টাকা কিন্তু আর ফেরত পাবেন না। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের ভর্তি বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে উল্লেখ আছে, যদি আবেদনকারীর কোনো ধরনের ভুলের কারণে ভর্তি বাতিল হয় তাহলে কিন্তু ফার্মেসি কাউন্সিল ওই 5,000 টাকা আপনাকে আর ফেরত দেবে না। কাজেই ভর্তির জন্য অনলাইনে আবেদন করার সময় খুব সতর্কতার সাথে ভর্তি ফর্ম পূরণ করতে হবে, কোনো অবস্থাতেই কোনো ভুল করা যাবে না। আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আমরা জানব অনলাইনে আবেদনের ক্ষেত্রে কোন কোন জায়গায় কোনো অবস্থাতেই ভুল করা যাবে না। তাহলে চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। তো ভর্তির আবেদনের ক্ষেত্রে প্রথমেই যে বিষয়টি ভুল করা যাবে না তা হচ্ছে ডেট অফ বার্থ, অর্থাৎ যিনি ভর্তির জন্য অনলাইনে আবেদন করবেন তার জন্ম তারিখ সঠিকভাবে দিতে হবে, এখানে কোনো অবস্থাতে ভুল করা যাবে না। তারপর যে পয়েন্টটি রয়েছে তা হচ্ছে ট্রেনিস ফুল নেম, অর্থাৎ আবেদনকারীর পুরো নাম। এটি খুবই গুরুত্বপূর্ণ, যিনি আবেদন করবেন আবেদনকারীর পুরো নাম কিন্তু এখানে দিতে হবে। অবশ্যই অবশ্যই আবেদনকারীর নামটি এসএসসি সার্টিফিকেট অনুযায়ী দিতে হবে। আপনার ভোটার আইডি কার্ডের মধ্যে যেভাবেই আপনার নাম থাকুক না কেন, ঠিক আপনার এসএসসি সার্টিফিকেটে যেভাবে আপনার নাম দেওয়া আছে ঠিক সেভাবেই ভর্তি ফর্মটি পূরণ করতে হবে, কোনো অবস্থাতে এখানে ভুল করা যাবে না। তারপর যে পয়েন্টটি রয়েছে তা হচ্ছে ফাদার্স নেম, অর্থাৎ আপনার বাবার নাম। আপনার বাবার নাম আপনার এসএসসি সার্টিফিকেটের সনদে যেভাবে রয়েছে ঠিক সেভাবেই পূরণ করতে হবে। তারপর রয়েছে আপনার মায়ের নাম, অর্থাৎ মাদার্স নেম। এখানে এসএসসি সার্টিফিকেটে যেভাবে আপনার মায়ের নাম দেওয়া আছে ঠিক সেভাবেই পূরণ করতে হবে, কোনো অবস্থাতেই ভুল করা যাবে না। তারপর যে পয়েন্টটি রয়েছে অ্যাপ্লিক্যান্টস মোবাইল, অর্থাৎ যিনি আবেদনকারী তার মোবাইল নাম্বার, এটি খুবই গুরুত্বপূর্ণ। এই মোবাইল নাম্বার দিতে গিয়ে অনেকেই ভুল করে থাকেন। কোনো অবস্থাতেই কোনো ডিজিটের মধ্যে ভুল করা যাবে না। মোবাইল নাম্বার সঠিকভাবে দিতে হবে, কারণ আপনার আবেদন যখন কমপ্লিট হবে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল প্রতি মুহূর্তের আপডেট আপনার এই মোবাইলের মাধ্যমে, SMS এর মাধ্যমে দেওয়া হবে। কাজে এই মোবাইল নাম্বার ভুল করা যাবে না। তাছাড়া আপনার ক্লাস কখন হবে, কোথায় ক্লাস হবে, কিভাবে হবে, পরীক্ষা কখন, প্রতিটি মুহূর্তের আপডেট কিন্তু আপনার এই মোবাইলের মাধ্যমে, SMS এর মাধ্যমে পাবেন। কাজে এই মোবাইল নাম্বার কোনো অবস্থাতে ভুল করা যাবে না। তারপর যে বিষয়টি রয়েছে তা হচ্ছে অ্যাপ্লিক্যান্টস ইমেল, অর্থাৎ যিনি আবেদনকারী তার ইমেল অ্যাড্রেসে ভুল করা যাবে না। অবশ্যই ইমেল অ্যাড্রেসটি ভেরিফাইড হতে হবে। এই ইমেল অ্যাড্রেস যদি ভুল করেন তাহলে কিন্তু আপনারা ইমেল পাবেন না। তারপর যে পয়েন্টটি রয়েছে তা হচ্ছে ন্যাশনাল আইডি, খুবই গুরুত্বপূর্ণ। আবেদনকারীর ন্যাশনাল আইডি অবশ্যই সঠিকভাবে ফর্মের মধ্যে পূরণ করতে হবে, কোনো অবস্থাতে এখানে ভুল করা যাবে না। আর যাদের ন্যাশনাল আইডি নেই তারা অবশ্যই জন্ম নিবন্ধন দিয়ে ভর্তির জন্য আবেদন করবেন। সেক্ষেত্রে অনলাইন জন্ম নিবন্ধন নাম্বারটি সঠিকভাবে ভর্তি ফর্মে পূরণ করতে হবে, কোনো অবস্থাতে ভুল করা যাবে না। তারপর রয়েছে জেন্ডার, অবশ্যই যিনি মেল তিনি মেল সিলেক্ট করবেন, আর যিনি ফিমেল তিনি ফিমেল সিলেক্ট করবেন। তারপর যে পয়েন্টটি রয়েছে তা হচ্ছে রিলিজন। তো আপনার ধর্ম, অর্থাৎ রিলিজন মানে হচ্ছে আপনার ধর্ম কি। আপনি যদি ইসলাম ধর্মের হন তাহলে ইসলাম সিলেক্ট করবেন, আর যদি অন্যান্য ধর্মের হন তাহলে আপনাদের নিজ নিজ ধর্ম সিলেক্ট করবেন। তারপর যে পয়েন্ট রয়েছে পোস্ট কোড, অর্থাৎ আপনাদের পোস্ট কোড নাম্বার, এটি কিন্তু ভুল করা যাবে না। আপনাদের প্রত্যেকের ভোটার আইডি কার্ডের পেছনে পোস্ট কোড দেওয়া আছে, সেটি এখানে দিয়ে দিবেন। তারপর রয়েছে এসএসসি রোল নাম্বার। অনেকেই কিন্তু এসএসসি রোল নাম্বার দিতে গিয়ে ভুল করে ফেলেন, কোনো অবস্থাতে এখানে ভুল করা যাবে না। আপনারা এসএসসি রোল যেভাবে দেওয়া আছে ঠিক ফর্মের মধ্যে সেভাবে পূরণ করবেন। তারপর যে পয়েন্টটি রয়েছে তা হচ্ছে এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার। কোনো অবস্থাতে এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার ফর্মে পূরণ করতে গিয়ে ভুল করা যাবে না। অবশ্যই আপনার এসএসসি সার্টিফিকেটে যেভাবে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে ঠিক সেভাবে ফর্মের মধ্যে পূরণ করে দিবেন। সি গ্রেড ফার্মাসিস্ট কোর্সের ফাইনাল পরীক্ষায় 100টি এমসিকিউ প্রশ্ন আসবে। এই 100টি এমসিকিউ প্রশ্ন থেকে অবশ্যই আপনাকে 60 মার্ক পেতে হবে। যদি আপনি 60 মার্ক পান তাহলে আপনি পাস বলে বিবেচিত হবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটি কথা না বললেই নয়, আপনারা যারা সি গ্রেড ফার্মাসিস্ট কোর্সে ভর্তি হবেন তারা কিন্তু ম্যাক্সিমামই বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন। কেউ সরকারি জব করেন, কেউ বেসরকারি জব করেন, কেউ ফার্মেসিতে ব্যবসা করেন বা কেউ ফার্মেসিতে কাজ করেন। তো আপনারা কিন্তু সবাই ব্যস্ত।
আপনাদের কিন্তু স্টাডি করার বা পড়াশোনা করার তেমন সময় থাকে না, সময় পাওয়া যায় না। তো কেউ কেউ রাত 10টার সময় তার কর্মস্থল থেকে বাসায় ফেরেন, আর 10টার পর বাসায় এসে পড়াশোনা করতে কিন্তু মন চায় না। কাজেই আপনারা যারা সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স 64তম ব্যাচের ফাইনাল পরীক্ষায় সহজেই পাশ করতে চান, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা চাইলে আমাদের এই এমসিকিউ বইটি নিতে পারেন। আমাদের এই এমসিকিউ বইটি পড়ে বিগত সালগুলোতে ফাইনাল পরীক্ষায় কেউ ফেল করেনি, শতভাগ পাশ করেছে। হাজার হাজার স্টুডেন্ট কিন্তু আমাদের এই ফাইনাল সাজেশন বইটি নিয়ে উপকৃত হয়েছে। আর আপনারা যারা আমাদের কাছ থেকে এই ফাইনাল সাজেশন বইটি নেবেন, আপনাদেরকে ফাইনাল পরীক্ষার ঠিক 10 দিন পূর্বে আরও 300 প্রশ্নের একটি শর্ট শিট ফ্রিতে দিব, যাতে করে আপনারা সহজে ফাইনাল পরীক্ষায় পাশ করেন, কেউ যাতে ফেল না করেন, তাদের জন্যই এই ব্যবস্থা। সি গ্রেড ফার্মাসিস্ট কোর্সের সিলেবাসের মধ্যে 60টি মডিউল থাকবে। এই 60টি মডিউলের অধীনে 25টি সেশন থাকবে। এই 25টি সেশনের মধ্য থেকে আপনাদের ফাইনাল পরীক্ষায় প্রশ্ন আসবে। তো আমাদের এই বইটিতে 60টি মডিউলের অধীনে 25টি সেশন রয়েছে। তো 25টি সেশনের মোস্ট ইম্পর্ট্যান্ট এমসিকিউ প্রশ্ন কিন্তু আমাদের এই বইটিতে দেওয়া আছে। এই 25টি সেশনের গুরুত্বপূর্ণ ব্রিফ কোশ্চেন উত্তর সহ দেওয়া আছে। তাছাড়া এই 25টি সেশনের A to Z MCQ প্রশ্ন কিন্তু আমাদের এই বইটিতে দেওয়া আছে। তাছাড়া বিগত সালের প্রশ্ন কিন্তু আমাদের এই বইটিতে দেওয়া আছে উত্তর সহ। তাছাড়া আমাদের এই বইটিতে 7টি মডেল টেস্ট দেওয়া আছে এবং পেছনে উত্তরপত্র সংযোজন করা হয়েছে। কাজেই সহজে পাশ করার জন্য আমাদের এই ফাইনাল সাজেশন বইটির কোনো বিকল্প নেই। কাজে এখন থেকে আপনারা এই বইটি নিয়ে পড়াশোনা শুরু করুন, ইনশাল্লাহ আপনারা ফাইনাল পরীক্ষায় শতভাগ পাশ করবেন। সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স 64তম ব্যাচের ফাইনাল সাজেশন বইটির জন্য যোগাযোগ করুন এই নাম্বারে 01718066295। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।